বেশ লাগছিল চ্যাট করতে ছেলেটার সাথে। পাঁচ নয় হাইটের ছেলেটি, পেশায় মেরিন ইঞ্জিনিয়ার, সান ফ্রান্সিসকোয় থাকে, আসল বাড়ি ব্যারাকপুর। শিক্ষিত সফল মানুষ পছন্দ করে মন্দাকিনী। বুদ্ধিদীপ্ত প্রশ্ন আর মন্দার কথার উত্তরে ছেলেটির জবাব ওকে স্ক্রিন থেকে চোখ সরাতে দিচ্ছিল না। টেক্সটের রিপ্লাই আসতে দেরি হলে মন্দার অধৈর্য লাগছিল। নিছক ভালো লাগা থেকে টেক্সটের চালাচালি। বাইরে কদম গাছের পাতার উপর বৃষ্টি ধুয়ে যাচ্ছে, কামিনীর গন্ধ ছিটকে ছিটকে ঘরে ঢুকে পড়ছে। ঘর লাগোয়া পুকুর এক মনে বৃষ্টিতে ভিজছে। ভালো লাগার ঝিম নেশা ধরছে মন্দাকিনী। ভোরে আকাশবাণীর ডিউটি, তবু ফোনের থেকে সরতে পারছে না। বুদ্ধিদীপ্ত চেহারার চৌখস ছেলেটির ডিপি স্ক্রিন থেকে ঢুকে পড়ছে মন্দার মনে। মন্দা লিখে ফেলল, বাতাসে রোমান্স শিরশির করছে, ভালোবাসতে ভালো লাগছে। গত পাঁচ দিনের চ্যাট মন্দাকে প্রেমে ফেলেছে। দুদেশের সূর্য দু নিয়মে চলে, তবু এই পাঁচ দিন হা পিত্তেশ করে বসে থাকে মন্দা। মাঝরাতে ছেলেটি আসে তার দেশের সময় ধরে। হঠাৎ ছেলেটি লিখল, ভালোবাসা মানে কি? মন্দা লিখল, আগলে রাখা। তারপর হঠাৎ এই প্রথম ছেলেটি ফোন করে উঠল। হালকা গলায় জিজ্ঞেস করল, রোমান্স করতে জানো? মন্দা আদুরে গলায় বলল, জানি না, যাও। এবার ছেলেটি বলল, কেন এতক্ষণ তো খুব ডায়লগ ঝাড়ছিলে? ঝাড়ছিলে? মন্দার ঘরের ভেতর সব বাজ ঢুকে পড়ল। কামিনীর গন্ধ মুখ থুবড়ে পড়ল। পুকুরের গেরি গুগলিরা লজ্জায় মুখ ঢুকিয়ে নিল। ভালো লাগার সবটুকু ফুটি ফাটা হয়ে গেল। এই একটি কথাতেই ভালো লাগার জাহাজের ভরাডুবি হলো মন্দার মনের মাঝ সমুদ্রে। এই একটি কথাতেই পাঁচ দিনের ভালো লাগার সলিল সমাধি ঘটিয়ে মেরিন ইঞ্জিনিয়ার মিলিয়ে গেল মন্দার মোবাইল স্ক্রিন থেকে।